আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তে বাড়িটু জাতের পটলের বিষয়ে কিছু আলোচনা করবো। এই যে বাড়িটু জাতের পটল, যে অরিজিনাল পটলটা দেখেন কি পরিমাণ লম্বা। অন্যান্য জাতের সাথে এই বাড়িটু জাতের পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। দেখেন যে পটলের জাতগুলি দেখেন, কালো ডোরা কাটা পটল। এই পটলটা বাজারে সর্বোচ্চ চাহিদা বেশি। অন্যান্য জাতে যেমন চাহিদা কম, তার সাথে এই বাড়িটু জাতের পটল ধরেও বেশি, ফলনের দিক দিয়ে বেশি। এইদিকে ক্যামেরাটা আনেন, দেখেন সমস্ত জমি কি ফুল জালি দিয়ে ভরে গেছে। তো এই পটলটা মূলত আগাম পটল রোপণের কার্তিক মাসে যদি আপনারা পটল চাষাবাদ করেন তাহলে ভালো লাভবান হইতে পারবেন, কারণ মাঘ মাসের শেষে থেকেই পটলের ফুল জালি চলে আসবে, ফাল্গুন থেকে পটল উঠাইতে পারবেন। তো ভিউয়ার্স, এই পটলের যে চারাগুলি রোপণ করতে হয় লাইনে 2 হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর চারা রোপণ করতে হয়, যেটা বাড়ি টু। আর যেটা দেশির ক্ষেত্রে যে মোটা পটলটা, সেক্ষেত্রে চারা রোপণ করতে হয় লাইনে 4 হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর। তো পটলের বিভিন্ন ধরনের জাত আছে। তো আপনারা যে চারাগুলি রোপণ করবেন, এখন বর্তমানে বাড়ি টু লম্বা জাতের পটল সব জায়গায় চলতেছে বেশি। আর এই জাতের পটলে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, আমাদের বাড়িটুতে পরাগায়ন করতে হয় না। দেখাবো যে পটলগুলি দেখেন, আমি এখানে পটল দেখেন কি লম্বা পটল। অন্যান্য জাতের সাথে এই পটলটা দেখেন সর্বোচ্চ বাজারে চাহিদা বেশি, মন কারা 200-300 টাকা মন বেশি বিক্রি করা যায়। তে আমরা এই যে পুরান লতাগুলি দেখতে পাচ্ছেন, এই পুরান লতা থেকে আমরা চারা তৈরি করি। প্রতি পিস চারা 10 টাকা রেটে বিক্রি করি। আপনারা সরাসরি আমার নার্সারিতে এসে দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে চারা সংরক্ষণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমার নাম্বার হচ্ছে 01318153695।